আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে একটি আজকে নিউ মডেলের ভ্যান গাড়ি নিয়ে আসলাম, মালটানার গাড়ি এবং যাত্রীবাহী অটো করতে পারবেন। এই গাড়িতে আপনারা 1-1.5 টন আর কি লোড দিতে পারবেন, মানে 25-30 মন আপনারা অনায়াসে লোড দিতে পারবেন, 1 টনের মতো আর কি। তো আপনারা গাড়িটি দেখেন, গাড়িটির সামনের অংশ দেখে আপনাদেরকে, আপনারা দেখেন গাড়িটি হচ্ছে এটি সামনের চাকা, দেখতে পাচ্ছেন সকেট জাম্পার। তো এই গাড়িটি বিক্রি করা হইবে। আর আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুর কুঠিপাড়া বাজার। তো যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটিও বিক্রি করা হবে খুবই অল্প প্রাইজে, ভিডিওর মধ্যে দাম বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গাড়িটির সামনের অংশ, এটা সামনের সিট, ড্রাইভার সিট, এটা কি এটা তোলা পাল্টাতম। গাড়িটি নতুন নতুন পুরাতন মিক্স আছে। তো গাড়িটি অনেক ভালো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, চাকার বিট ভালো আছে এবং কি মোটর, এবং কি এটা হচ্ছে কন্ট্রোলার মোটর, এবং কি ব্যাটারি, পাউডার ব্যাটারি। আপনার গাড়িটা লোটে আনলোটে এটা 70-80 কিলোমিটার চলে। দেখেন গাড়িটার পেছনের অংশ, এবং কি বডি হচ্ছে 5.5 ফিট এবং কি সাইড হচ্ছে 42 ইঞ্চি। এবং কি পেছনের চাকাও ফ্রেশ, আমাদের চাকা ফ্রেশ। আর দেখেন, এবং কি ব্যাক লাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে, এবং কি এই স্পেয়ার চাকা আছে, এবং কি পাতি যাতে ভরা আছে, একদম ডিফেন্সিয়াল সিস্টেমের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, নিচে উপরে একদম কোনো কাজ কাম নেই, একটি কাজ কাম করতে হবে না, নিয়ে চালাবেন। এই গাড়িটি যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন। এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে। আমাদের মোবাইল নম্বর 01759274760। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভুয়াপুর কুঠিপাড়া বাজার। ডিজিটাল মিটারের গাড়ি।